Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানোর বোঝানোর চেষ্টা করছি এবং আশা করছি প্রত্যেকদিন অল্প কিছু হলেও কিন্তু তোমরা আমার থেকে শিখতে, জানতে এবং বুঝতে পারছো। আজকে আমাদের আলোচনার বিষয় কিন্তু ইউং এর তত্ত্ব। টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু কম বেশি আমাদের আমাদের Gyan Jyoti Coaching Center সাথে যুক্ত হয়ে আছো ইউটিউব ভিডিওস এর মাধ্যমে, কিন্তু আমাদের সাথে যদি সরাসরি যুক্ত হতে হয় তোমাদের সেটা যদি জানা না থাকে তাহলে আমি সেই সলিউশনটা দিয়েই কিন্তু একেবারে টপিকে চলে আসবো। দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনায়াসে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ তোমাদের রয়েছে সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে যেতে পারছো। আচ্ছা, এবার হয়তো তোমরা অনেকেই বলবে যে ম্যাম এখানে একটা কোর্স ফি দেওয়া আছে, এটাই আমাদের কোর্স ফি নাকি? সেটা না, তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে যে কোনো একটি নাম্বারে কল করে কোর্স ফি রিলেটেড আরো যা তোমাদের কোয়ারিজ আছে সবটাই কিন্তু পেয়ে যেতে পারছো। আচ্ছা, আর কথা না বাড়িয়ে এবার আজকে টপিকে আমরা চলে আসি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইউং এর তত্ত্ব। এই যার নাম অনুসারে এই তত্ত্বটা তৈরি হয়েছে, ওনার পুরো নাম হচ্ছে কার্ল গুস্তাভ ইউং। তিনি সুইজারল্যান্ডের কে ছিলেন? একজন শরীর তত্ত্ববিদ। দেখো পুরোটাই কিন্তু একদম পয়েন্ট টু পয়েন্ট আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, তিনি হচ্ছেন সুইজারল্যান্ডের একজন শরীর তত্ত্ববিদ এবং ফ্রয়েড যিনি ছিলেন, এই ফ্রয়েডের অনুগামী কিন্তু ছিলেন এই ইউং, কার্ল গুস্তাভ ইউং। আচ্ছা, এরপরে তিনি কি করলেন সেটা জানতে হবে। প্রথমে আমরা জানলাম যে তিনি কোথাকার ছিলেন এবং মানে তিনি পেশাগত কি ছিলেন, তিনি একজন শরীর তত্ত্ববিদ ছিলেন। আচ্ছা বেশ, এরপরে দেখো মানসিক গুণাবলী বা সংলক্ষণের অনুশীলন, এর উপরে কিন্তু তিনি কি করলেন যে ফ্রয়েড যেই তত্ত্বটা দিয়েছিলেন সেই ফ্রয়েডের তত্ত্ব থেকে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা নিজের তত্ত্ব তত্ত্বের আত্মপ্রকাশ করলেন বা নিজের একটা সম্পূর্ণ নিজের একটা তত্ত্ব কিন্তু তৈরি করলেন। আচ্ছা, তিনি যে তত্ত্বটা তৈরি করলেন সেটাকে কি বলা হয়? বিশ্লেষণধর্মী মনোবিদ্যা বলা হয়। এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, যেহেতু তিনি ফ্রয়েডের অনুগামী ছিলেন সেই ক্ষেত্রে তিনি ফ্রয়েডের যে তত্ত্বটা ছিল সেখান থেকে কিছু বিষয় নিয়ে এবং সম্পূর্ণভাবে নিজের একটা নিজস্বতা রেখে একটা নতুন তত্ত্ব কিন্তু তিনি রেখেছিলেন। ঠিক আছে, এইটুকুটা কমপ্লিট। এরপরে দেখো এখানে আমি কি লিখেছি, মানসিক সংগঠন। মানসিক সংগঠনের দুটো ভাগ আছে, সচেতন মন এবং অসচেতন মন। ইউং কিন্তু অসচেতন মনের প্রতি কিন্তু বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। তার মানে তিনি এই যে অসচেতন মন, এটা নিয়ে কিন্তু অনেকটা বেশি এফোর্ট দিয়েছেন। আচ্ছা, এইটুকু হয়ে গেল। এরপরে দেখো এখানে কিন্তু এই তত্ত্বের মধ্যেই চলে আসবে যে মন। ঠিক আছে, মনের এখানে বলতে পারো তোমরা তিনটা শ্রেণী বিভাগ আছে বা মনের তিনটা স্তর আছে। তো মনের তিনটা স্তর কি কি একটু দেখে নাও। সচেতন মন, নিজস্ব অসচেতন মন এবং সংগৃহীত অসচেতন মন। আজকে তোমরা এইটুকুই জানো। আমি সবসময় বলি যে যখনই কোনো টপিকটা শুরু করি আমি কিন্তু একেবারেই তার ডিটেলসে যাই না, আমি সবসময় চেষ্টা করি অ্যাটলিস্ট তার কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হোক, তারপরে কিন্তু তার যা শ্রেণী বিভাগ আছে বা আরো যা কিছু আছে সেখানে কিন্তু আমি নেক্সট দিনের ভিডিওতে আলোচনা করি। তো সেই মতোই আজকে কিন্তু ইয়ং এর যে তত্ত্বটা ছিল সেটা কিন্তু জাস্ট কনসেপ্ট ক্লিয়ার আজকে আমি করে দিলাম, কারণ উনি কে, কোথাকার ছিলেন, পেশাগত কি ছিল, কোথা থেকে এই তত্ত্বটা আসলো, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সবার প্রথমে জানা উচিত। আজকের ভিডিওটা ভালো করে দেখে নাও। নেক্সট দিনের ক্লাসে কিন্তু আমি এই যে এই যে শ্রেণী বিভাগগুলো আছে এগুলো নিয়েই কিন্তু আমি ক্লাস নিয়ে আসবো। চলো আজকের ভিডিওটা এটুকুই থাকছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.